অভিজ্ঞতা ও শিক্ষার একটা বড় উৎস। দেখলে, শুনলে, বুঝলে এই শিক্ষাটা বরঞ্চ আরো স্থায়ী হয়। যে মাছ মারে, বই পড়ে তো আর সাঁতার কাটতে পারবে না। বইয়ে লেখা আছে কেমনে সাঁতার দেওয়া যায়, এটা পড়লে সাঁতার দেওয়া যাবে? পানিতে নামতে হবে, পানিতে নামলে পানি টানি খাইয়া কয়দিন এমনি সাঁতার শিখে যাবে। এইটা হলো অভিজ্ঞতা। তো আমার এরকম কিছু অভিজ্ঞতা হয়েছে, হিন্দু মুসলমান গ্রামে ঘুরে ঘুরে, রোজার সময়, পূজার সময়, বর্ষার সময়, তারপরে শহরে, দিরাইয়ের ভিতরে, দিরাইয়ের বাইরে, দিরাইয়ের পূর্বাঞ্চলে, পশ্চিমাঞ্চলে, শাল্লার পূর্বাঞ্চলে, পশ্চিমাঞ্চলে, এই সব জায়গায় ঘুরে আমার একটা অভিজ্ঞতা হয়েছে যে এখানে আমরা যারা বসবাস করি গ্রামের মানুষ, আসলে গ্রামের মানুষ খুব সহজ সরল। এরা অল্পতেই খুশি হয়ে যায়, সামান্য জিনিসেই ওরা মনে করে যে অনেক কিছু পেয়ে গেলাম। তাদের খুশিটা, এদেরকে খুশি করার জন্য শহরের মানুষকে যেমন অনেক কিছু দিতে হয়, দেওয়া খুশি করতে হয়, গ্রামের মানুষকে খুশি করার জন্য এত কিছু দিতে হয় না, এরা সামান্যতেই সন্তুষ্ট হয়ে যায়। এটা হলো আমাদের গ্রামের মানুষের একটা স্বভাব। এটা হিন্দুরাও এরকম, মুসলমানরাও এরকম। এটা ঘরে ঘরে গিয়ে কাউরে আপনি ঘর বানিয়ে দিবেন, আর্থিক ব্যবস্থা করে দিবেন, এগুলা কেউ চায় না। মানুষ সবাই চায় তার নিজের ইজ্জত নিয়ে, আত্মসম্মান নিয়ে বেঁচে থাকার সুযোগ চায়। তার কাজ সেই করবে, তার গৃহস্থীর কাজ সেই করবে, তার চাকরি সেই করবে, কিন্তু সে চায় একটা ইজ্জত, সে চায় তার নিশ্চয়তা, সিকিউরিটি। এটা একটু কিছুটা বন্ধ করলে ভালো হবে, আমার কাশি আসতেছে। এই সিকিউরিটিটা, এই যে সম্মান, মানুষের জীবনের এই সম্মান, মানুষের জীবনের ইজ্জত, মানুষের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। আপনি একজন মানুষকে খাইতে দেন না, কিন্তু তাকে ইজ্জত হানি হয় এরকম কোনো কাজ করেন না, তাহলে তার মনের ভিতরে সাংঘাতিক আঘাত লাগে। কারণ কি, মানুষ মানুষ কেন? মানুষ মানুষ এই জন্যই, সে তো আর পশুর মতো না, সে তো আর শিয়াল কুকুরের মতো না। মানুষ তো একটা মর্যাদাবান প্রাণী, মানুষ তো একটা সম্মানীয় প্রাণী। এই মানুষের সম্মান যখন আঘাত লাগে তখন সে সবচাইতে বেশি আহত হয়। ইজ্জতে যদি আঘাত লাগে তাহলে মানুষ সবচাইতে বেশি কষ্ট পায়। এর চাইতে দুইবার না খেয়ে থাকতেও মানুষ রাজি আছে, কিন্তু তার চেয়ে বেশি ইজ্জতের মূল্য, সম্মানের মূল্য, এইটা আমাদের দেশের মানুষকে এই গ্রামে গ্রামে ঘুরে আমার কাছে যা মনে হয়েছে, এইটাই সবচাইতে বেশি গুরুত্ব দেয় মানুষ। এবং আমি যখন ওই শাল্লার আজমিরিগঞ্জের সীমানার সাথে শাল্লার সীমানা, এই গ্রামগুলোর মধ্যে কতগুলো হিন্দু গ্রাম আছে, রৌয়া, তারপরে খল্লি, এইখান থেকে শুরু করে একেবারে সাতপাড়া পর্যন্ত, এর মাঝখানে কতগুলো হিন্দু গ্রাম আছে। এই গ্রামগুলোতে কামারগার চোরের অনেক উৎপাত আছে। ওরা গরু নিয়ে যায়, অনেক সময় নৌকা নিয়ে যায়, অনেক সময় জাল নিয়ে যায়। নৌকা ঠিক থাকে, মেশিনটা নিয়ে যায়। নৌকাটা আসে কিন্তু মেশিনটা খুলে নিয়ে যায়। তো যা সবই ঠিক আছে, বাড়িতে গেছে, গিয়া পাইলাম একটা হিন্দু মহিলার কান থেকে ঘুমাইছে রাতের বেলা, চোর আসছে, আইসে কানের মধ্যে আইডেন্টিফাই করছে যে দুল, স্বর্ণের দুল। মহিলা তো ঘুমাই রয়েছে, মহিলা তো কইতে পারে না, টান দিয়া এই দুলটা নিয়ে গেছে, রক্তে কানটা কেটে গেছে তো, আর রক্তে সব লাল হয়ে গেছে। এক বাড়িতে গেলাম, গিয়ে দেখি রাজহাঁস, রাজহাঁস পালে, রাজহাঁস আবার বড় করে বিক্রি করে। তো রাজহাঁস, কতগুলো রাজহাঁস তারা নিয়ে যাবে, বলছে এই রাজহাঁসগুলো তারা খাইতে চায়। তখন তাদের মাথায় চিন্তা জাগছে, তাহলে কি আমাদের নিরাপত্তা নাই? তাহলে কি আমরা এই চোরের ধমকের কাছে আমার সকল কিছু এইভাবে নিয়ে চলে যাবে? তখন তার নিরাপত্তার মধ্যে আঘাত লাগছে। আমি গেলাম, দেখলাম, বুঝলাম, পুলিশকে বললাম, পুলিশরা অভিজ্ঞতা নিল, ব্যবস্থা নিল, এসপিরা গেল, ঢাকা থেকে গেল, একটা স্পিডবোট কিনলো, কিনে একটা ব্যবস্থা করা হয়েছে ওই গ্রামগুলোকে যেন তারা বর্ষার সিজনে পাহারা দেয়। সবসময় চোরের বুদ্ধি কি দেখেন, চোরের নৌকাটার গতি বেশি, এর ইঞ্জিনটা পাওয়ারফুল। আর স্বাভাবিক আমরা যে সাধারণ কৃষকের নৌকা, এটার গতি এত বেশি না। তো চোর যখন চুরি করে চলে যায়, কৃষকের নৌকা দেয়া দৌড়াইয়া ধরতে পারে না, হে হলো আগে চলে যায়। তো এখন আমার ওসি সাহেব বলে যে এটা হয় থানার মধ্যে কোনো স্পিডবোট নেই, আমি যে দৌড়ায় ধরবো, পানি তো সাঁতরায় গিয়ে তার পুলিশ ধরতে পারবে না, পানি করছে কি, থানার মধ্যে যে নাও আছে এটাও গতিও কম, তাহলে কি করার দরকার, একটা স্পিডবোট দরকার। স্পিডবোট হলে পরে আমরা এটা ব্যবস্থা করতে পারবো। তো আমাদের কাজ হইল মানুষের নিরাপত্তা দেওয়া, স্পিডবোটের ব্যবস্থা করে দেওয়া, কান থেকে যেন দুল খুলে না যেতে পারে তার ব্যবস্থা করতে হবে। এই যে নৌকা ইঞ্জিন নিয়ে যাইতেছে, একটা মানুষের, আমি ওখানে খুঁজে দেখলাম যে একটা মানুষের আমাদের কাছে 2 লাখ 5 লাখ 10 লাখ টাকার যা মূল্য না, ওই গ্রামের মানুষের ওই নৌকার ইঞ্জিনটা তার চাইতে তার কাছে গুরুত্বপূর্ণ। কারণ এই ইঞ্জিন না থাকলে, মাছ না মারতে পারলে, দিনের শেষে 500 টাকা 1000 টাকা কামাই করতে না পারলে তার সংসার চলবে না।
তাহলে এখানে মূল কাজটা কি? এখানে মূল কাজটা তো রাজনৈতিক পেশাপেশি না, মূল কাজ হলো তার এই নিরাপত্তা। তার ইঞ্জিন দিয়ে সে মাছ মারবে, আমি কেন বাধা দিব? তার ইঞ্জিন আরেকজন নিয়ে যাবে, তাহলে সে চলবে কি করে, সংসার চলবে কি করে? এবং একইভাবে আমার কাছে খুব অবাক লাগে, আমাদের এলাকায় আছে এগুলা, এখনো গ্রামের অনেক মহিলা আছে যারা শাড়ি পরে কিন্তু ব্লাউজ পরে না, দেখছেন না? তাদেরকে এই ব্যবস্থা কে করবে? কে তাদের শাড়ি তুলে দিবে? কে তার কাপড় তুলে দিবে? এ তো আমার সমাজের মানুষ, এ তো আমার গ্রামের না হয় পার্শ্ববর্তী গ্রামের মানুষ, আর না হলে আপনার বোন, না হয় আমার ভাই, আপনার ফুফু, না হয় আরেকজনের স্ত্রী, কিন্তু তার তো এই ব্যবস্থা নেই। এবং দুই থানায় ঘুরে আমার কাছে মনে হয় বহু মানুষের বহু হাহাকার। এমন অনেক শিশু আছে, খুঁজে পাইছি আমি, অনেক শিশু আছে যারা প্রতিবন্ধী, জন্মগতভাবে প্রতিবন্ধী, একটা পা এমনভাবে লোলা হয়ে গেছে যে আর কোনোদিনে হাঁটতে পারবে না। মা বাপ তো আর এই শিশুরে ফেলতে পারে না। 12 বছর বয়সের একটা ছেলেকে খুঁজে পাইলাম এক গ্রামে, মাটা কুলে নিয়ে নিয়ে হাঁটে, একটা হুইল চেয়ারের ব্যবস্থা নাই যে চেয়ারে বসায় তারে ঠেলে নিয়ে যাবে, এই ব্যবস্থাও নাই। তাহলে দেখেন আমাদের এই ভাটি বাংলার মানুষের কত দুঃখ, কত দুর্দশা। কে এগুলা ঠিক করবে, কিভাবে ঠিক হবে, এগুলাই মূল আলোচনার বিষয়। এগুলা করতে না পারলে খালি রাজনৈতিক নেতাদের মারামারিতে তো কারো কোনো লাভ হবে না। লাভ হবে? আমরা যে যদি একজন আরেকজনের খালি বকাবকি করি, গালিগালাজ করি, অমুক এইটা তমুক এইটা, ফায়দা কি? মানুষের ফায়দা কি? বকা তো একটা দিয়ে দিলাম, মনে চাইল গালি একটা দিয়ে দিলাম, তো গালি দিয়ে ফায়দা কি হবে? সমাধানটা বাইর করতে হবে। যদি সমাধান বাইর করা না যায় তাহলে অমুক বাইরে গালি দিলাম, তমুক বাইরে গালি দিলাম, তমুক বাইরে বকা দিলাম, শেষ পর্যন্ত কি গোড়ার ডিম পাবো? আমি যদি সারাক্ষণ অমুক অমুকের গালিগালাজ করে থাকি, এই বৃদ্ধ মহিলার গায়ে কি কাপড় উঠবে? উঠবে না তো। এই দেখেন দুর্গাপূজা আসতেছে, দুর্গাপূজা আসতেছে অক্টোবর মাসের প্রথম দিকে দুর্গাপূজা। এই দুর্গাপূজার সময় তো আমার ধারণা এই দুই থানা মিলে প্রায় 5-7 হাজার মহিলা পাবেন যারা দুর্গাপূজা উপলক্ষে হিন্দু নারীরা একটা শাড়ি কেনার মতো ব্যক্তিগত সামর্থ্য নাই। এবং আমি চাঁদপুরে গিয়েছিলাম গেল দুর্গাপূজার সময়, গিয়া দেখি হিন্দু মহিলারা সারাদিন বাড়িতে অন্যের বাড়িতে কাজ করে, রান্নার বান্নার কাজ করে, নিজের কোনো সামর্থ্য নাই। কইরে কি করে? পেটে ভাতে, খাওয়ান দেয় কাজ করে, খাওয়ান দেয় কাজ করে, কোনো বেতনও নাই। আসছে পূজা, একটা শাড়ি কিনবে, কে দিবে তার শাড়ি? একটা শাড়ি সে কিনতে চায়, একটা শাড়িতে পরতে চায়, পইরা সে পূজা মণ্ডপে যাইতে চায়, সে গিয়ে এখানে পূজা অর্চনা করতে চায়, কিন্তু তার তো এই সুযোগ নাই। কে দিবে এগুলা? আমাদের সামনে মূল সমস্যা কিন্তু এখন এইটা, এই দলবাজি, কে কোন দলের, কে কোন মতের, আমি কোন দল করি, আপনি কোন দল করেন, অমুক কি দল করে, এইটা ভুলে যাওয়ার সময়, এগুলা মাথা থেকে সরায় দেওয়ার সময়। সময়টা হলো মানুষকে কিভাবে বাঁচানো যায় এই বুদ্ধি বাইর করার সময়। মানুষের কল্যাণ দরকার, মানুষের আর্থিক সঙ্গতির উন্নতি দরকার, মানুষের রুটি রোজগার দরকার, মানুষের আত্মমর্যাদা নিয়ে বেঁচে থাকার ব্যবস্থা করে দেওয়া দরকার। মহিলা পুরুষ সবাই নিজের উদ্যোগে নিজের সম্মান নিয়ে বেঁচে থাকতে পারে তার ব্যবস্থা করে দেওয়া দরকার। এইটা যদি করে দেওয়া না যায়, আর শুধু দলাদলি, নাড়ানাড়ি, ঠেলাঠেলি, অমুক গ্রুপ তমুক গ্রুপ, অমুক ভাই তমুক ভাই, শেষ পর্যন্ত তো ঘোড়ার ডিম। বাস্তবে ঘোড়ার ডিম বলতে কোনো ডিম তো ঘোড়ার ডিম মানে কি? ঘোড়ার ডিম মানে কিছুই না। ঘোড়ার ডিম মানে বাস্তবে কিছুই না। তো এই ঘোড়ার ডিম হলে তো লাভ হবে না। ফলে আমি কোনো মানুষের বদনাম করার পক্ষে না। আমি জিন্দিগিতেও কোনো মানুষের বদনাম করাটাকে আমি মনে করি ছোট লোকই কাজ। অযথা আমি যদি আরেক বেটার বদনাম করি আমার ইজ্জত বাড়বে না, আমার ইজ্জতই কমবে। আপনারাই মনে করবেন যে আমি একটা পাতলা টাইপের লোক। আসলে এটা আমাদের কাজ না। এই জন্য অতীতে আমাদের যারা নেতৃবৃন্দ ছিলেন সবার প্রতি আমাদের সম্মান প্রদর্শন করা দরকার, কারণ তারা কষ্ট করেছেন, তারা পরিশ্রম করেছেন, তারা চেষ্টা করেছেন, নিজের যতটুকু সামর্থ্য ছিল চেষ্টা করে এতটুকু অগ্রসর করেছেন। আর আমাদের কাজ হলো এই অগ্রসর জিনিস যেখানে এসে থামছে, এই থামা জায়গা বাকিটাকে সুন্দর করে সামনের দিকে অগ্রসর করে নিয়ে যাওয়া। এইটাই হবে ও পূর্বপুরুষদের প্রতি কৃতজ্ঞতা। পূর্বপুরুষদের প্রতি যদি কেউ কৃতজ্ঞ না থাকে সে আসলে অকৃতজ্ঞ। বাপ না থাকলে ছেলের জন্ম হয় কি করে? এখন যদি বাপেরই বদনাম বলা শুরু করে দেয় ছেলে একটু বড় হয়ে, তাহলে তো আসলে প্রকৃত প্রস্তাবে নিজের বদনামি করতেছে। কেউ যদি মনে করে আমার বাপ খারাপ, আমার বাপ কিছু রেখে যায় নাই, আমার আর কিছু রেখে যাক আর না যাক, জন্ম তো দিয়ে গেছে, জন্ম দিয়ে যায় নাই? জন্ম না দিয়ে গেলে কিভাবে এটা আসছে, বাস্তবে আসছে কি করে? এই বাস্তবে আসার যে কাজ করে দিয়ে গেছে, দেওয়ার ফলে সন্তানের কাজ হইল বাপ দাদা 14 সিঁড়ির মুখ উজ্জ্বল করা, ওইটার বদনাম করা না। ওইটার যদি বদনাম করতে থাকি তাহলে আমও যাইব সালাও যাইব। দেখেন এই অঞ্চলের অত্যন্ত নামি দামি নেতা ছিলেন বাবু সুরঞ্জিত সেনগুপ্ত।
আরেকজন ভদ্রলোক আসেন, তিনি জনাব নাসিরউদ্দিন চৌধুরী। তো নাসিরউদ্দিন চৌধুরী সাহেব এখন একটু অসুস্থ আছেন, তারপরে উনি আগের চাইতে একটু ভালো আছেন, এখন অন্য সময়ের চেয়ে ভালো আছেন। আর বাবু সুরঞ্জিত সেনগুপ্ত তিনি প্রয়াত হয়েছেন। ওনারা চেষ্টা করেছেন এই ভাটি বাংলার হাওর অঞ্চলের মানুষের কল্যাণ করার চেষ্টা করেছেন, যতটুকু সামর্থ্য ছিল চেষ্টা করেছেন। ওনাদের প্রতি আমাদের সম্মান এবং শ্রদ্ধা দেখাইতে হবে। ওনাদের প্রতি অশ্রদ্ধা দেখানোর অর্থ হলো এটা যে আমরা আসলে নিজের পূর্বপুরুষদের প্রতি কৃতজ্ঞ নই। পূর্বপুরুষদের প্রতি যারা কৃতজ্ঞ থাকে না, তারা পরপুরুষের জন্য কিছু করতে পারে না। পরপুরুষের জন্য কিছু করার পূর্ব শর্ত পূর্বপুরুষের অবদানকে সম্মানের সহিত দেখা। আমাদের কাজ এটা না। আমার বয়স এখন 45 বছর, আমি তো আর আসমান থেকে 45 বছর বয়স নিয়ে জন্ম নেই নেই, আমি তো এর মধ্য থেকে 45 বছর হয়েছি। আমার আগেও কেউ ছিল যার 70 বছর, বাবু সুরঞ্জিত সেনগুপ্ত আমার বাবার চাইতেও বহু বড়। তা আমার কাজ তো এটা না একজনকে বদনাম করা, no, it's not my job, never. আমি আপনাদেরকে বলতে আসছি, এই গালাগালি, বকাবকি, দোষাদোষি এগুলো মাথা থেকে কম্পিউটারে যেমন করে ইরেজ করে দেয়, সব ডিলিট করে দেয়, এখান থেকে সব ডিলিট। কাজটা হলো মানুষের কল্যাণটা কিভাবে করা যায় এটার জন্য সঠিক পথ বাইর করা। কার জন্য কি কল্যাণ? সব মানুষের কল্যাণ কিন্তু একই ধরনের না, বিভিন্ন গ্রামে বিভিন্ন ধরনের বিষয় আছে এবং এগুলো দেখে দেখে আমার নতুন অভিজ্ঞতা হচ্ছে যে আমাদের গ্রামের মানুষ, আরেকটা আশ্চর্য সংস্কৃতিগত বিরাট এক পার্থক্য আছে। দিরাইয়ের পূর্বাঞ্চলে গেলে মানুষের কথাবার্তা, চলাফেরা, আচার আচরণ, আদর সোহাগ, খাওয়া দাওয়া, দাওয়াত, এটা একটু ভিন্ন রকম। দিরাইয়ের পশ্চিমাঞ্চলে আসলে একটু চলাফেরা, উঠা বসা, খাওয়া দাওয়া, দাওয়াত, আনা নেওয়া, কথাবার্তা বলা, আদর করা, বকা দেওয়া, গালি দেওয়া, ল্যাঙ্গুয়েজ, কথাবার্তা একটু ভিন্ন রকম। তাহলে তো একটা পার্থক্য আছে সংস্কৃতিগত। এই সংস্কৃতিগত পার্থক্যটাও বুঝতে হবে, কারণ সবার একই ধরনের সংস্কৃতি না, সবার একই ধরনের কর্মকাণ্ড না, কথার ভাষা একরকম না, কথা বলার ভঙ্গি একরকম না। একজন আছে খুব জোরে কথা বলে, এটা তার ভঙ্গি কথা বলার। আরেকজন আছে খুব আস্তে আস্তে কথা বলে, এটাও তার ভঙ্গি কথা বলার। এই যে মানুষ চিনা, প্রতিটা মানুষ প্রতিটা মানুষ থেকে কিন্তু আলাদা। জগতের সব মানুষ তো একরকম না, জগতের সব ব্যক্তি বিশেষ একরকম হবে না। কিন্তু আমরা যদি চাই এই দিরাই-শাল্লার মানুষের মধ্যে নতুন কিছু করতে, তাহলে মোটা দাগে আমরা মানুষদেরকে জাগাইয়ে তুলতে না পারলে বড় কাজ করা যাবে না। আমার কাজ, আমি আসছি এই অঞ্চলে কোনো কিছু নিতে নয়, আমার ব্যক্তিগত কোনো প্রয়োজন নাই।
কোনো কিছু আর এখান থেকে নিয়ে আমার নিজস্বভাবে প্রাপ্তির কিছু নাই, কিন্তু সেই দিনটা দেখলে খুশি হব যদি এই 4-5 লাখ লোক আমরা যারা আছি এই গ্রামে গঞ্জে বসবাস করি, কষ্ট করি, দিন আনতে দিন খায় এরকম লোক আছে, মহিলারা আছে, শিশুরা আছে, বিকলাঙ্গ মানুষ আছে, গর্ভবতী নারীরা আছে, তারপরে জেলে সম্প্রদায় আছে, এবং মুসলমানদের মধ্যেও অনেক বঞ্চিত লোক আছে, অনেক মানুষ আছে যাদের অনেক চাকরি দরকার, টাকা দরকার, পয়সা দরকার, রাস্তাঘাট দরকার, স্বাস্থ্যসেবা দরকার। এইটা যদি কোনোদিন উন্নত হয়, সঠিকভাবে হয়, বড় করে হয়, সকলের উপকারে হয়, এইটা দেখলে সবচাইতে বেশি আনন্দ লাগবে। এইটার জন্য এখানে আসা, আর কিছু না। একটা গ্রামের অবহেলিত নারী, সে যদি তার চিকিৎসা পায়, এইটা দেখলে আমরা আনন্দ পাবো, সন্তুষ্টি পাবো যে সে তার চিকিৎসাটা পাইছে। সে তো মারাই যাবে, সে তো আর আজীবন বেঁচে থাকবে না, কিন্তু শেষ জীবনে চিকিৎসাটা পায়ে মারা গেছে। এটা দেখলে আমরা খুব খুশি হব যে আমাদের অঞ্চলের মানুষদের মধ্যে বৃদ্ধ মানুষ আছে অনেক, যাদের বয়স প্রায় 75-এর অধিক। এই 75-এর অধিকের যারা বয়স হয়ে যায়, এরা আবার শিশুর মতো হয়ে যায়। এদের কিন্তু আপনার ছোট্টকালে আপনি যেমন কষ্ট করে একটা মানুষকে কুলে পিঠে করে মানুষ করেন, এই মানুষটাই যখন 70-75 বছর বয়স হয়, তারেও আবার নতুন করে কুলে পিঠে করে চালাইতে হয়। কারণ সে দেখবেন আপনার কাছে এমন আবদার করবে, আপনার বাপই হোক অথবা দাদাই হোক, এমন আবদার করবে, ছোটবেলা আপনি আপনার বাবা মার কাছে যেরকম আবদার করতেন, ওই বৃদ্ধ মানুষটা একই ধরনের আবদার করে, আমার এইটা দাও, আমার এইটা এনে দাও, আমার এটা দরকার, আমার। তখন আমরা রাগ করি, রাগ করে বলি যে বুড়ার কোনো কাজ নাই, নিজেই চলতে পারি না, খালি কয় এইটা দাও, এইটা দাও, এইটা দাও। তাহলে তারে দেখবে কে? কে দেখাশোনা করবে তারে? অথচ যুবক বয়সে এই সন্তানদের লালন পালন করতে গিয়ে এই বৃদ্ধ মানুষগুলা কি কষ্টই না করেছে, কুলে পিঠে করে কত কষ্ট করে লেখাপড়া করানোর চেষ্টা করেছে। আমাদের দেশে বৃদ্ধাশ্রম নামে একটা নতুন ডেভেলপ করছে, বুড়া বয়সে বাবারে মারে ওই বৃদ্ধাশ্রমে নিয়ে রেখে আসে। সে বেচাও চাকরি করে, হাজব্যান্ডও চাকরি করে, ওয়াইফও চাকরি করে, বাবা মারে দেখবে কে? তারা হয়ে গেছে এখন উচ্ছিষ্ট, তাদেরকে নিয়ে রেখে দিয়ে আসা হয় এক জায়গায়, আর সপ্তাহে 2 দিনে 5 দিনে একবারকে দেখে আসে। সমাজের মধ্যে এগুলো অবক্ষয়। সমাজটা তো এইভাবে চলবে না। সমাজ কখনো চোর পুলিশ খেলার মাধ্যমে সমাজ চলবে না। আমি গতকালকেও বলেছি, সবসময় বলি এই কথা, পুলিশ দিয়া ভয় দেখিয়ে কখনো সমাজে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করা সম্ভব না।
সমাজে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করার একমাত্র গ্রহণযোগ্য পথ হলো সমাজের মানুষদের মধ্যে একসাথে বসবাস করার পরিবেশ তৈরি করা। যদি আমি আপনার বিরুদ্ধে প্রতিশোধ নিতে চাই আর আপনি আমার বিরুদ্ধে প্রতিশোধ নিতে চান, তাহলে জীবনেও শান্তি খুঁজে পাবেন না, কোনো দিন পাবেন না। আমি দিরাই-শাল্লায় এক জায়গায় খুঁজে পাইছি, বিগত 50 বছরে দুই গোষ্ঠী মিলে 17টা মার্ডার হয়েছে। 50 বছরে 17টা মার্ডার করছে, এ এরে করছে, হে হেরে করছে। এটা বিচার করতে গেছিলাম, জায়গার নাম বলতেছি না আমি, বিচার করতে গেছিলাম। উভয় পক্ষ মারামারি করে এমন কাজ করছে, এই পক্ষের বাথরুমের কমোড তুলে নিয়ে চলে গেছে, আর ওই পক্ষের শোকেসের ভিতরে সাজানো থালাবাটি খুলে নিয়ে চলে গেছে। এমন হয়েছে ঘরের চাল উপর দিয়ে উইটা ভাঙ্গিয়া উপর দিয়ে ঘরের ভিতরে ঢুকছে। দুইটা গ্রামের দুইটা হাটি, এক গ্রামের সাথে আরেক গ্রামের গোষ্ঠীগত দ্বন্দ্ব 17 বছর। এটা আবার ফেসবুকে লাইভ সম্প্রচার করেছে। আমি ঢাকা থেকে কল দিয়ে যোগাযোগ করলাম, এটা কি, এ তো অসভ্য, অসভ্য কারবার। বাথরুমের ইয়ে তুলে নিয়ে যেতেছে, কল তুলে, টিউবওয়েলের হাতা খুলে নিয়ে যেতেছে। রমজানে আমি এদেরকে গেলাম, দুই গ্রুপকে ডাকলাম, বসো, কেন এগুলো করো দেখি। 5টা মামলা করেছে, এই গ্রুপ এই গ্রুপকে, এই গ্রুপ এই গ্রুপকে। শেষ পর্যন্ত বলে যে কেউ তো আমাদের কোনোদিন এই কথা বলতে আসে নাই যে কেন আমরা এগুলো করি। শেষ পর্যন্ত একসাথে বসছে, আলোচনা করছে, মামলা উঠে নিছে, সমাধান হয়েছে, এখন মিলেমিশে তারা খায়। পুলিশ পারবে এটা সমাধান করতে? পুলিশের ভাবে সংকুলন আছে? শুধু কারা পারবে? শুধু পারবে সমাজের লোকেরা, শুধু পারবে সমাজের লোকেরা। সমাজে যদি বড় মনের মানুষ থাকে, উদার মনের মানুষ থাকে, বড় আত্মা থাকে যাদের, তারা চাইলে মানুষে মানুষে এই মিল মোহব্বত গড়ে দিতে পারবে। এটা তো পুলিশে নিয়ে ডান্ডা দিয়ে ঠান্ডা করলে তো আর মানুষ ঠিক হবে না। জেল করে নিয়ে, জুলুম করে নিয়ে ঠিক করা যায় মানুষ? আপনি একটা লোককে জেলে পাঠান, 6 মাস জেল কেটে আসুক, জেল কেটে আসার পরে আরো বেশি শক্তিশালী হয়, হয় না? কয় জেল তো একবার খাচ্ছি, আবার তোরে মাইরে যাব। শুনছেন এরকম কথা? কয় জেল যেহেতু একবার খাচ্ছি, আর তো ভয় পায় লাভ নাই, জেল তো দেখেই ফেললাম, এবার অভিজ্ঞতা তো অভিজ্ঞতা হয়ে গেছে। প্রথমবার যেহেতু জেল দেখছি, 6 মাস খাচ্ছি, এরপরে জেলে গেলে কই থাকবো, আগে যেখানে ছিলাম এখানে তো থাকবো, তো দেখেই আসছি, তো এইবার তোর মাইরে যাবো। এর অর্থ কি? এর অর্থ হলো এগুলো কোনো সমাধান হবে না। সমাধানের একমাত্র রাস্তা হলো মানুষে মানুষের সম্পর্ক বাড়াইতে হবে, বিল্ড আপ করতে হবে, মানুষকে ভালোবাসতে শিখতে হবে, মানুষকে একসাথে বসে চলাফেরা করার রাস্তা বাইর করতে হবে। এরকম জিদাজিদি মারামারি যদি শুরু হয় তাহলে শত শত মামলা হবে, পুলিশ আসবে, অমুকরে ধরবে, তমুকরে নিয়ে যাবে, শেষ পর্যন্ত কারোই কোনো শান্তি হবে না।
ফলে আমি আপনাদেরকে বলতে আসছি, আমাদের শান্তির প্রয়োজন, সিকিউরিটির প্রয়োজন, আমাদের রাস্তাঘাটের প্রয়োজন, আমাদের ছেলে মেয়েদের লেখাপড়ার প্রয়োজন, আমাদের স্বাস্থ্যের প্রয়োজন। আমরা আসছি এখানে কোনো পচা রাজনৈতিক দলগত বিভাগ বিভক্তি নয়, পচা রাজনৈতিক দলাদলি করে মারামারি করার জন্য নয়। অমুক ভাই জিন্দাবাদ, তমুক ভাই মুর্দাবাদ কওয়াটাও আমাদের মূল কাজ না। শেষ আমার ধারণা 10 বছর, 5-10 বছর, 10 বছর যদি কারো ইচ্ছা থাকে, 5-10 বছর, প্রথম 5 বছরে হয়তো পুরাটা শেষ করা কঠিন, কিন্তু 5-10 বছর যদি নিরবচ্ছিন্ন সততার সহিত ভালো লোকদেরকে নিয়ে বাছাই করে এই কাজ করা যায়, তাহলে এই 5 লক্ষ লোকের জীবনের মধ্যে রাত দিনের মতো পার্থক্য করে দেয়া সম্ভব। কাজটা কঠিন, কিন্তু করতে গেলে সাহসী লোকের দরকার, সৎ লোকের দরকার। আর বড় কাজ করতে গেলে মন দরকার বড়, সর্বাগ্রে দরকার বড় মন। বড় মন না হলে আপনি বড় কাজ করতে পারবেন না। খালি দুগুর বুগুর দুগুর বুগুর করবেন, দুগুর বুগুর করবেন, একবার ডাইনে যাব একবার বামে যাব, কাজ কিন্তু হবে না। ফলে এই জায়গায় আমি আপনাদেরকে আজকে আর কষ্ট দিব না, আমরা আবার আসবো, শুকনার সিজন আসুক, আমরা সবাইকে নিয়ে বসে মত বিনিময় করব। মোটামুটি বুঝতে পারি আমি এই অঞ্চলের সমস্যাটা কি, ধরনটা কি বোঝা যায়। এখানকার অধিকাংশ মানুষ মাছ মেরে জীবনযাপন করে।
হ্যাঁ, ঠিক আছে, আমরা মাছ ধরে খাই।
একটা বড় অংশের মানুষ আমি ওই গ্রামে পাইলাম যারা 60-70 জন লোক সরকারি চাকরি করে, কিন্তু এখানে মাছ ছাড়া বাড়তি কোনো আয় ইনকামের ব্যবস্থা ওইভাবে নাই। গৃহস্থী আছে, কিন্তু বড় গৃহস্থী এত বেশি নাই, কম গৃহস্থীতে আগের তুলনায় এরকম আয়ও নাই। গৃহস্থী কইরা খুব বেশি লাভও হয় না। আর একবার গৃহস্থী কইরা বৈশাখ মাসের শুরুতে চৈত মাস ত্রিশা চৈত্রীতে একটা শিলাবৃষ্টি হইলে এক রাইতে সব আন্ডা হয়ে যায়, আর পানি একদিনে এক রাতে আসলে তো সব তলায় যায়।
শেষ।
তার মানে এটা একটা জুয়া খেলার মতো লাখ। আল্লাহর দিকে তাকাই থাকতে হয় শিলাবৃষ্টি যেন না আসে। 1 ঘন্টা শিলাবৃষ্টিতে 5 মাসের কাম শেষ। তো আমাদের তাহলে আমাদের আয় ইনকামটা কি হবে? আমাদের বাচ্চারা কি করবে? আমাদের বাচ্চারা কোন জায়গায় গিয়ে কোথায় গিয়ে চাকরি বাকরি খুঁজে পাবে? এইভাবে তো মাছ মেরে সারা জীবন চলবে না। আর একটু ভিন্ন দিকে তাকাইতে হবে, আর একটু উপর দিকে যাইতে হবে, লোকদেরকে উপরে তুলতে হবে, স্বাধীন চাকরির ব্যবস্থা করতে হবে। তা যদি করতে হয় তাহলে শিল্প ইন্ডাস্ট্রি গড়ে তুলতে হবে, আর না হলে কাজের জন্য গাজীপুর যাইতে হবে, আর না হলে কাজের জন্য যাইতে হবে সেই সাইনবোর্ড, কাজের জন্য যাইতে হবে সোয়ারিঘাট, কাজের জন্য যাইতে হবে সেই কারণ বাজার, কারণ কাজ তো এখানে নাই। এই কাজের ক্ষেত্র তৈরি করতে হবে। যদি কাজের ক্ষেত্র তৈরি করা না যায় তাহলে আমাদের সন্তানরা কিন্তু সারা জীবনই বঞ্চিত থাকবে। আমি দাউদপুর গ্রাম, আমাদের বাড়ির পাশে দাউদপুর গ্রাম, ওরাও মাছ মারে, জেলে সম্প্রদায়। সেখানে গিয়ে দেখলাম যে এখানে এখনো সিলসিলা চালু আছে। দাদায় জাল বাইতো, বাবাও জাল বাইছে, নাতিও জাল বায়। তো সব ইয়াং লোকদেরকে নিয়ে তারা লেখাপড়া করবে না, তারা চাকরি বাকরি করবে না, তারা বিদেশে যাবে না, তারা আয় ইনকাম করবে না, বাবা মায়ের টাকা দিতে হবে না, নিজের স্ত্রীকে চালাইতে হবে না, তার ঘরে যারা দুইটা সন্তান হবে তার লেখাপড়ার দরকার আছে না? এটা এই চিন্তা ভাবনা গভীরভাবে না করলে আমরা সারা জীবনেই পিছায় থাকব। আমি আসছি আপনাদেরকে নিয়ে এইরকম গভীর চিন্তার সূচনা করতে। আমি আপনাদেরকে এই অযথা মিথ্যা কথা বলতে আসি নাই, অযথা এমন কোনো কথা বলতে আসি নাই যেটা বললে পরে পরবর্তীতে আপনারাই আমাকে বেঈমান উপাধি দিবেন, এগুলো বলতে আমি আসি নাই। এত সস্তা কথা বললে আমার নিজেরই শরম লাগে। একটা জিনিস আমার খুব লজ্জা লাগে, এটা লজ্জা হয়, গ্রামে গঞ্জে রাজনীতির সঙ্গে সম্পৃক্ত লোককে মানুষ ভালো চোখে দেখে না। কেন দেখে না জানেন? কারণ রাজনীতি করতে গিয়া অনেকেই অনেক প্রতারণার আশ্রয় নিয়ে নিছে, ফলে সাধারণ মানুষ অনেক ক্ষেত্রে প্রতারিত হয়েছে। তো তারা মনে করে আমিও মনে হয় এরকম আর একটা নতুন প্রতারক। এই কারণে আমার নিজের শরম লাগে। শরমটা কোথায় লাগে? যে যদি একটা গ্রামের সাধারণ নারী আমার এরকম মনে করে, তাহলে আমার ইজ্জতের কি হবে? সারা জীবন যে লেখাপড়া করলাম, দেশে বিদেশে ঘুরলাম, এত কিছু দেখলাম, আর একটা মানুষ যদি আমার প্রতারক মনে করে, তাহলে তো এ শ কোবে লাঙ্গল আর এক কোবে লাকড়ি হয়ে গেল সব। এইটা আমার খুব শরম লাগে, এই জন্য আমি খুব সংকোচ বোধ করি, এই জায়গাটাতে সংকোচ বোধ করি। তাহলে এটাও একটা বড় চ্যালেঞ্জ যে কিভাবে এই বিশ্বাস ফিরে আনা যায়, কিভাবে আস্থার জায়গাটা ফিরে আনা যায়, কিভাবে একজন রাজনৈতিক নেতৃবৃন্দের মানুষকে মানুষ ইজ্জত দেয়। মিথ্যা কথা বললে তো ইজ্জত দিবে না, সকালে একটা, দুপুরে একটা, রাইতে একটা বললে তার ইজ্জত দিবে না। হ্যান করেঙ্গা তেন করেঙ্গা বললে কিছুই করেঙ্গা না, তাহলে তার ইজ্জত পাওয়া যাবে না। সকালে করলাম একজনের পক্ষে, বিকালে করলাম আরেকজনের পক্ষে, তাহলে তার সম্মান পাওয়া যাবে না, তাহলে তো ইজ্জত তো একেবারে শেষ হয়ে যাবে, একেবারে মাটিতে মিশে ধুলায় শেষ হয়ে যাবে। ফলে আমি আপনাদেরকে আজকে এই প্রাথমিক কথাগুলো আলাপ আলোচনা করে গেলাম। আমরা আবার আসবো, আপনাদের সাথে আমাদের বন্ধুত্ব সম্পর্ক গড়ে উঠুক, আমরা চিনি একে অন্যজনকে। যদি আমরা খারাপ কাজ করে থাকি আমাদেরকে আপনারা বসতেও দিবেন না। কথা ক্লিয়ার? যদি মনে করেন যে আমরা বাজে লোক, আমাদের কথাবার্তা খারাপ কিংবা আমাদের আচার আচরণ বাজে, তাহলে আমাদেরকে বসার জায়গা দেওয়ার প্রয়োজন। আর যদি মনে করেন যে না, আমরা বিশ্বস্ত লোক, আমরা ট্রাস্টওয়ার্থি লোক, আমরা ইমানদার লোক, আমরা হইলাম হাসামিসা মিশাল লোক না, আমরা যা বলবো এটাই করতে চাই, তাহলে আমাদের দাবি থাকবে আপনারা আমাদের জন্য আমাদের সাথে মিলেমিশে বন্ধুর মতো হয়ে কাজ করবেন। এই এতটুকু দাবি। যদি অন্যায় করে থাকি তাহলে সাথে সাথে বলে দিবেন যে এটা অন্যায়, এটা সাপোর্ট নাই আমাদের। আমরা দেখবেন নির্দ্বিধায় সরি বলে চলে যাব। এত মানে আমি কখনো ইজ্জতের বিনিময়ে রাজনৈতিক কর্মকাণ্ড করতে চাই না।
আমি মনে করি আল্লাহ তাআলা আমাদেরকে যা দিছে এইটা সংরক্ষণ যদি করতে না পারি, এটা ক্ষতি করার দায়িত্ব আমার না। যদি পারি সংরক্ষণ করব, যদি না পারি তাহলে ক্ষতি করতে চাই না, তাহলে চুপচাপ থাকা ভালো। এই জন্যই আপনাদের কাছে আসা, পরস্পরকে চিনা, কিছু মানুষের সঙ্গে আমাদের পরিচয় হচ্ছে। আগামীতে আমরা আসলে আমরা চাইবো সবাই মিলে আমরা বসি, গ্রামবাসী বসি। এখানে দলবলের প্রশ্ন না, এখানে দলাদলির বিষয় না। আমি একটা জিনিস মন খুব খারাপ লাগে, মানুষ যখন সংকীর্ণ দলীয়ভাবে সবকিছু দেখে তখন মনে হয় যে আসলে আমরা খুব ছোট মনের লোক। মানুষ তো অনেক বড় হওয়ার কথা, মানুষের কল তো অন্তরটা তো অনেক বড় হওয়ার কথা। মানুষের করি অমুক দল তমুক দল, তো অমুক দল তমুক দল বিক্রি করে আমি পানি খাবো? অমুক দল তমুক দল বিক্রি করে কি আমি আমার পকেট ভরবো না? কি করবো আমি এটা দিয়ে বিক্রি করে? আমার তো মানুষ, তো আমার তো মানুষের জীবনের পরিবর্তনের প্রয়োজন। আমি দল দিয়ে কি করবো এখানে? দলের ফাংশন কি? কোন দলের লোক যদি এই উন্নয়নটা ঘটাইতে পারে করুক না, অসুবিধা কি? সেটা আমার বিরুদ্ধে লোক হলে সেও করুক, তাতেও আমার কোনো অসুবিধা নেই। তিনি যদি পারে করুক, আমি যদি পারি করি, আপনি যদি পারে করেন, আপনাদের মধ্যে পাঁচজন যদি পারেন করেন, বাধা দিব কেন? কি জন্য আমি পিছনে টেনে ধরবো? কি জন্য আমাকে এই রাস্তা অবলম্বন করতে হবে? কোনো কারণ নেই। পারবেন, যোগ্য লোক দরকার, এই কাজগুলো করার জন্য কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, নিজের পায়ের জুতার শুকতলি খরচ করতে হবে, ঘুম হারাম করতে হবে, আরাম হারাম করতে হবে। এগুলো করতে পারলে না গ্রামের মানুষ শান্তি পাবে। এটা যদি কেউ করতে চায় করুক না, সে যে দলের লোকই হোক করুক। আর এটা করতে না চেয়ে যদি খালি দলবাজি করি তাহলে তো আর মানুষের উপকার হবে না, দলবাজিটাই হবে শেষ পর্যন্ত। তো আপনাদেরকে আমরা কষ্ট দিলাম গরমের মধ্যে, কিছু মনে করবেন না। আবার দেখা হইব শুকনার সিজনের কাছাকাছি।